আপনি ক্লান্ত হবেন কিন্তু আপনার বীর্য আউট হবে না। তো আপনি অনেক দিন থেকে অনেক ধরনের মাস্টারবেশন করেছেন, অনেকভাবে আপনি মাস্টারবেশন করেছেন, হস্তমৈথুন করেছেন, হাত দিয়ে নিজের শরীরে ক্ষতি করেছেন। আপনি এই সমস্যার সমাধান যদি পেতে চান, একমাত্র হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে বিনা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। আমরা ভালো মানের জার্মানি কম্বিনেশন একটি ড্রপ তৈরি করেছি khidmah homeo হলের পক্ষ থেকে। এটি সারা বাংলাদেশের সব জায়গায় রোগীরা নিচ্ছে এবং আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে রোগীদেরকে পাঠিয়ে থাকতেছি, পাঠাচ্ছি। এই মেডিসিনটি যদি আপনি সেবন করেন, এই জার্মানি যে কম্বিনেশন ড্রপ, এর মধ্যে রয়েছে অশ্বগন্ধা মাদার, এর মধ্যে রয়েছে জামিয়ানা মাদার, এর মধ্যে রয়েছে ক্যালাডিয়াম, এর মধ্যে রয়েছে সাইলেক্স নাইগ্রা, এছাড়াও আরো অনেক ধরনের উপকরণ একত্রিত করে এই কম্বিনেশন ড্রপ আমরা তৈরি করেছি, যেটি অরিজিনাল জার্মানি এবং ভালো মানের হাবস থেকে তৈরি করা, যেটি খাওয়ার মাধ্যমে আপনি কমপক্ষে তিরিশ মিনিট পর্যন্ত আপনি সময় দিতে পারবেন আপনার সঙ্গিনীকে, যেটি আপনি হয়তো আগে দিতেন, নতুন বিয়ে যখন করেছেন তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা পর্যন্ত আপনি আপনার স্ত্রীকে সময় দিয়েছেন, কিন্তু এখন আর কোনোভাবেই পারছেন না। লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যৌন আগ্রহ হারিয়ে ফেলেছেন, একেবারে সময় দিতে পারছেন না, এমনকি স্ত্রী আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। এই ধরনের সমস্যা যদি আপনার হয়ে থাকে, আপনি কোনো চিন্তা না করে এখন আপনি এখনই অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা অথবা সরাসরি অথবা সরাসরি এসে khidmah homeo Hall, আমাদের চেম্বার জেলা নওগাঁ, এসে সাক্ষাৎ করে চিকিৎসা নিয়ে ড্রপ, এই কম্বিনেশন ড্রপে আপনি সংগ্রহ করতে পারেন। আপনার যৌন স্বাস্থ্য ভালো রাখা অবশ্যই প্রয়োজন। অন্যান্য রোগ শোকে ভুগলে আপনি যেমন সেই সুস্বাস্থ্যতার জন্য আপনি চিকিৎসা এবং মেডিসিন গ্রহণ করেন, সেবা নেন, চিকিৎসা নেন, ঠিক তেমন যৌন সুস্বাস্থ্যতাও কিন্তু আপনার জীবনের জন্য এটি একটা অন্যতম দিক। প্রিয় বন্ধুরা, khidmah homeo Hall সদা সর্বদা আপনাদের পাশে ছিল, পাশে আছে এবং থেকে যাবে ইনশাআল্লাহ। আর আপনি কিভাবে ন্যাচারালি কোন খাবারগুলো খেলে আপনার বীর্য আরো গাঢ় হবে এবং দীর্ঘ সময় ধরে আপনি মেলামেশা করতে পারবেন এবং যৌন সঙ্গমে আপনি আপনার স্ত্রীকে বেশি সময় দিতে পারবেন, ইরেকটাইল ডিসফাংশন, প্রিমাচুর ইজাকুলেশন এই সমস্যার সলিউশন হবে। এবং এর পাশাপাশি আরও যে সমস্ত যৌন রোগগুলো রয়েছে, যেমন এছাড়া যাদের ভেরিকোসিল, হাইড্রোসিল অথবা অর্কাইটিস রোগে যারা ভুগছেন, বিনা অপারেশনে হোমিওপ্যাথিতে আরও ভিন্ন ভিন্ন মেডিসিনের চিকিৎসার ব্যবস্থা রয়েছে, সেই চিকিৎসা নিয়ে আপনি সুস্বাস্থ্য গ্রহণ করতে পারেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।